March news headlines.
পাবনায় আশ্রমের সেবককে গলা কেটে হত্যার ঘটনায় অজ্ঞাতদের আসামি করে মামলা দায়ের করেন ওই সেবাশ্রমের সম্পাদক যুগল কিশোর ঘোষ। এ হত্যার ঘটনায় এখন পর্যন্ত কাউকে গ্রেফতার করা হয়নি। নড়াইলের লোহাগড়ায় দিঘলিয়া দক্ষিণ পাড়ায় পুলিশের সঙ্গে কথিত বন্দুকযুদ্ধে রাকিব নামে একজন মারা গেছেন। নিহত ব্যক্তি ডাকাত বলে দাবি পুলিশের। তিন পুলিশ সদস্য আহত। আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য শেখ সেলিম জানিয়েছেন, খুব কম সময়ের মধ্যে গুপ্ত হত্যা বন্ধ হবে। প্রধানমন্ত্রীর রাজনৈতিক উপদেষ্টা এইচ টি ইমাম অভিযোগ করেছেন, অতীতের অপকর্ম ঢাকতে বিএনপি জামাত গুপ্ত হত্যা চালাচ্ছে। বিএনপি মহাসচিব আশঙ্কা করছেন, সাঁড়াশি অভিযানের নামে সারা দেশে বিরোধী দল দমন করা হবে। তিনি জানান, ক্রসফায়ার চালিয়ে গুম করে বিরোধী দলকে দমিয়ে রাখা যাবে না। সাঁড়াশি অভিযানে দুদিনে সারা দেশে প্রায় দু হাজার জন গ্রেফতার। প্রথম দিনই দেড় হাজার ব্যক্তিকে গ্রেফতার করে পুলিশ। বাকিদের আটক করা হয় দ্বিতীয় দিনে। গ্রেফতারদের মধ্যে বেশিরভাগই বিভিন্ন মামলার আসামি, দাবি পুলিশের। রাজধানীর গুলিস্তানের ঢাকা ট্রেড সেন্টার এলাকায় দোকান বসানো নিয়ে আবারও ব্যবসায়ীদের সঙ্গে হকারদের ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে এক পুলিশ কর্মকর্তা সহ শতাধিক দোকান মালিক ও হকার আহত হয়েছেন। লক্ষ্মীপুরের চরাঞ্চলে ক্রমে জনপ্রিয় হচ্ছে শশা চাষ, কিন্তু এবছর পোকার আক্রমণে শশা চাষে ক্ষতির মুখে পড়েছেন কৃষকরা। ক্ষতি কাটাতে সরকারি সহযোগিতা চান তারা। ধর্মীয় বর্ণবাদ ইস্যুতে নিজের ইমেজ পাল্টানোর প্রয়াস মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকান সম্ভাব্য প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের। বললেন, প্রতিটি মার্কিনের উচিত যার যার ধর্মীয় বিশ্বাসকে শ্রদ্ধা করা। নিরাপত্তাজনিত সব শঙ্কা ছাপিয়ে পর্দা উঠল ইউরো চ্যাম্পিয়নশিপের, আর এতে জয় দিয়ে যাত্রা শুরু করল স্বাগতিক ফ্রান্স। উদ্বোধনী ম্যাচে ফ্রান্সের কাছে দুই এক গোলে হেরেছে রোমানিয়া। শতবর্ষের ফুটবল ঐতিহ্যের আসর কোপা আমেরিকার ম্যাজিক বয় লিওনেল মেসির হ্যাট্রিকে পানামাকে পাঁচ শূন্য গোলে উড়িয়ে দিয়ে কোয়ার্টার ফাইনালে আর্জেন্টিনা। অন্য দুটি গোল করেন নিকোলাস ও আগুয়েরো।